তোমাদের জন্য মটরশুঁটির আচার। এগুলো মটরশুঁটি বেছে নিয়েছি, এখন আমি জল দিয়ে ধুয়ে একটু ঝরান দেব। ধুয়ে নিলাম, এখন জলটা ঝরিয়ে নিই। চলো কি কি মশলা আছে একবার দেখে নিই। রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, 1 চামচ পাঁচফোড়ন, আমি আধা কাঁচা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, লবণ নিয়েছি স্বাদ মতো লবণ, আদা বাটা, সামান্য একটু হিং আর গোটা তেজপাতা একটু কেটে কেটে নিয়েছি যাতে সুন্দর দেখায়। আজকে আচারের মশলা 1 কাপ পরিমাণ তেল, টেনটানান, আর একটু ভিনিগার দেব, 1 চামচ ভিনিগার দেব। চলো তাহলে শুরু করি আজকের আচার বানানো। আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। না, আমি একটু জল দিয়ে দিচ্ছি, তার কারণ আমি মটরশুঁটিগুলো একটু হালকা পরিমাণে ভাপিয়ে নেব। আমি একটু জল দিয়ে দিয়েছি, এতে একটু লবণ দিয়ে দেব। জলের সঙ্গে একটু লবণ দিয়ে দেব। মটরশুঁটিগুলো একটু ভাপিয়ে নিতে হবে। মটরশুঁটিগুলো দিয়ে দেব, একটু ঢাকা দিয়ে রাখি 2 মিনিটের মতো। চলো 2 মিনিট পরেই আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আঁচটা আমি বন্ধ করে দিই। আমি বেশি করব না, নরম করব না, তার কারণ যেটুকুনি হয়েছে সেটুকুনি আমার হবে। তোমরাও বিষয়টা একটু খেয়াল রাখবে, তার কারণ বেশি নরম করতে গেলে আবার আচারটা অনেকদিন পর্যন্ত ভালো রাখতে হবে, তো সেক্ষেত্রে আবার একটু অন্যরকম হয়ে যাবে। তাই হালকা ভাপিয়ে নিতে হবে, 2 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হবে।
একটু ভাপালাম কেন বলো তো? কারণ সবগুলো মটরশুঁটি তো আর একরকম থাকে না, কোনোটা একটু শক্ত থাকে, কোনোটা একটু নরম থাকে। এই জন্য আমি হালকা উপরের আবরণটা যাতে একটু নরম হয় এই জন্য আমি ভাপিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ মতো সরিষার তেল। দেখো তেলটা ফুটতে আরম্ভ করেছে, উপর থেকে নিচে উঠে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দেব আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা একটু লাল লাল হয়ে আসছে। এখন দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়োটা, আর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তেজপাতাটা দেওয়া হয়নি একটু আগে, আমি এখন দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে দেব। হিংটা এখন দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে নেড়ে চেড়ে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে।
আমি ঝাল ঝাল করছি, সেহেতু আমি বেশি চিনি দিচ্ছি না, আমি 1 চামচ মতো চিনি দিয়ে দেব। তোমাদের ভালো লাগলে তোমরা বেশিও দিতে পারো। আমি সামান্য একটু লবণ দিচ্ছি, আগে একটু সিদ্ধর সময় দিয়ে দিয়েছি, আর এখন সামান্য দিচ্ছি, তার কারণ এই আচারি মশলার সঙ্গে আমার লবণটা মেশানো আছে। নেড়ে চেড়ে নিই, ভালো করে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। আঁচটা খেয়াল রাখতে হবে সবসময় কম থাকবে। চলো 5 মিনিট পরে দেখা যাক কি হয়। চলো 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি সামান্য পরিমাণে একটু তেঁতুল জল দিয়ে দেব। তোমাদের কাছে লেবু থাকলে লেবু দিতে পারো, আমচুর থাকলে আমচুর দিতে পারো। আমি তেঁতুলটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার জল মেশানো তেঁতুল জল। আর দিয়ে দেব, আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, তেঁতুল জলটা দিয়েছি যাতে জলটা টেনে নেয় তাড়াতাড়ি। আর দিয়ে দেব 1 চামচ ভিনেগার। আমি হিংটা দিয়ে দিচ্ছি। তেল ছুটতে শুরু করেছে, তাই জন্য আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি আচারি মশলাটা এখন দিয়ে দিচ্ছি।
যেটুকু নরম হয়েছে এতেই আমার চলবে, তার কারণ এটা তেলের ভিতর থাকবে তো আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। খেতে আসলে মুখে দিলে একদম রসগোল্লার মতো গলে যাবে। দেখো আমি এখন আঁচটা বন্ধ করে দিচ্ছি, কারণ আমার মশলাপাতি সব কিছুই দেওয়া হয়ে গেছে। আমার আচারটা পুরোপুরি রেডি। এখন ঠান্ডা হলেই আমি আচারটা পরিবেশন করতে পারবো তোমাদের। মটরশুঁটি যেহেতু সবুজ, যতই আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিই, যতই হলুদ দিই, একটু সবুজ থেকেই যায়। তারপরেও কালারটা সুন্দর এসছে। দেখো আচারটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, কারণ প্লেটে ঢেলে নিলে কড়ার থেকে আগে আগেই ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি সুন্দর করে কাচের কৌটায় ভরে রেখে দিতে পারবো, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই আচারে রোদে দেওয়ার ঝামেলা নেই, কিন্তু তারপরেও রোদ থাকলে অবশ্যই একটু রোদে দেবে। তাহলে বন্ধুরা খেতে কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর হ্যাঁ, নতুন বন্ধুদের উদ্দেশ্য করে বলছি, তোমরা যদি আমার চ্যানেল প্রথমবার দেখে থাকো তাহলে তোমাদের বলছি এই চ্যানেলটি শুধুমাত্র আচারের চ্যানেল। এখানে সমস্ত প্রকারের আচারের ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। তাই বন্ধুরা, তোমরা যদি আচার লাভার হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আচার পরিবারের সাথে জুড়ে যাও। তোমরা যদি আমার সাথে না থাকো তাহলে আমি পারবো কি করে বলো? আমার মনে উৎসাহ আসবে কি করে যে তোমাদের নিত্য নতুন আচার খাওয়াতে পারবো? এটাই তো আমার একটা প্রাপ্তি বলো। যাই হোক, ভালো থেকো, ফের আর একটা আচারের ভিডিও নিয়ে দেখা হবে। তোমাদের জন্য মটরশুঁটির আচার।